وقال إني ذاهب إلى ربي سيهدين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আপনারা একটি কিতাব দেখতে পাচ্ছেন, যে কিতাবের নাম কিতাবুল ফেতান। মাওলানা লুৎফে এলাহি আসিফ তিনজন বিখ্যাত লেখক থেকে এই কিতাবটি সম্পাদনা করেছেন। এই কিতাবের তিনশো ছিয়াশি পৃষ্ঠায় গাজওয়াতুল হিন্দ এবং তার আমীর সম্পর্কে বেশ কয়েকটি ইমানদীপ্ত কথা তুলে ধরা হয়েছে। আমি সেই কথাগুলো পড়ে শোনাচ্ছি এবং সাধারণ ব্যাখ্যা করতেছি। এখানে বলা আছে, হঠাৎ মুসলমানদের মাঝে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে হইচই পড়ে যাবে, অতঃপর তারা কাফেরদের অর্থাৎ ভারতের সাথে একটি বীরত্বপূর্ণ যুদ্ধ করবে। অতঃপর মুহাররম মাসে তারা মুসলমানদের হাতে তরবারি তুলে দেবে। অতঃপর তারা অস্ত্রের সাজে সজ্জিত হয়ে আহত প্রাণীর ন্যায় আক্রমণ করে বসবে। অতঃপর হাবিবুল্লাহ নামক এক ব্যক্তি, যিনি আল্লাহ পাকের রহমতে কুরআনের অধিকারী হবেন, তিনি আল্লাহর সাহায্যে তলোয়ার কুশমুক্ত করবেন। প্রদেশের বীর বিক্রম গাজী ব্যক্তিদের সমন্বয়ে গঠিত বাহিনীর জাগরণে জমিন আন্দোলিত হয়ে উঠবে। লোকেরা পাগলের মতো জিহাদের জন্য আগে বাড়তে থাকবে এবং রাতারাতি পিপীলিকা ও পঙ্গপালের ন্যায় হামলা করে বসবে। এভাবে আফগান জাতি বিজয় অর্জন করবে। পাহাড়, পর্বত, নদী, নালা ও সমুদ্রের পথগুলো দিয়ে তারা দ্রুত গতিতে বন্যার পানির মতো আক্রমণ করে বসবে। এভাবে তারা পাঞ্জাব, দিল্লি, কাশ্মীর ও জম্মু বিজয় করবে। দ্বীনে ইসলামের সকল দুশ্মন মারা যাবে। এভাবে সারা হিন্দুস্তান হিন্দুয়ানি কুসংস্কার থেকে পবিত্র হয়ে যাবে। তো এখানে এই পর্যন্ত যে বিষয়টা বলা হয়েছে সেটা খুব ইমানদীপ্ত। প্রথমে বলা হয়েছে এরকম যে হঠাৎ মুসলমানদের মাঝে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে হইচই পড়ে যাবে, অর্থাৎ ভারতের মুশরিকরা যখন বাংলাদেশে আক্রমণ করবে তখন এই বিষয়টাকে কেন্দ্র করে একটা হইচই পড়ে যাবে। অতঃপর তারা মুসলমানরা কাফেরদের অর্থাৎ ভারতের সাথে একটি বীরত্বপূর্ণ যুদ্ধ করবে, অর্থাৎ গাজওয়াতুল হিন্দ করবে। অতঃপর মুহররম মাসে তারা মুসলমানদের হাতে তরবারি তুলে দেবে। অতঃপর মুহররম মাসে তারা বলতে এখানে একটা যে কোনো একটা দলের বিশেষ দলের কথা বোঝানো হয়েছে, যে দলটা মুসলমানদের হাতে তরবারি তুলে দেবে অর্থাৎ অস্ত্র তুলে দেবে। অতঃপর তারা অর্থাৎ মুসলমানরা অস্ত্রের সাথে সজ্জিত হয়ে আহত প্রাণী নিয়ে আক্রমণ করে বসবে। অর্থাৎ যখন মুসলমানদের সামনে তাদের কত নিকট আত্মীয়, তাদের কত প্রিয়জনকে হত্যা করা হবে, তখন তারা মানে এমনিতেই মানে তারা মানে আহত প্রাণীর মতন হয়ে যাবে যে এখন মাছ যেহেতু খাইছি তো এখন আর কোনো কথা নেই, এখন মাছ দিব। অর্থাৎ আপনি দেখবেন অনেক সময় যে আপনি কোনো একটা সামান্য প্রাণীকে আহত করতেছেন, সে আহত হতে হতে এক সময় সে আর আহত থাকতে চাইবে না, সে কেঁপে যাবে, কেঁপে গিয়ে আপনার উপরে আক্রমণ করবে। আপনি যতই শক্তিশালী হন না কেন আপনার উপরেই আক্রমণ করে বসবে। তো ঠিক এরকমই হবে, অর্থাৎ মানুষ মানে মুসলমানরা আহত হতে হতে মুশরিক শক্তির দ্বারাতে তখন তারা আহত থাকবে না, তখন তারা কেঁপে গিয়ে আহত প্রাণী নিয়েই মানে একবারে মরলে মরমু বাঁচলে বাঁচবো এই নীতি নিয়ে একবারে তারা ভারতের মুশরিকদেরকে আক্রমণ করবে। এরপর বলা আছে, অতঃপর হাবিবুল্লাহ নামক এক ব্যক্তি, অর্থাৎ এখানে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কথা বলা হয়েছে, যিনি এই যুদ্ধের আমির হবেন, যিনি আল্লাহ পাকের রহমতে কুরআনের অধিকারী হবেন। মূলত এটা দিয়ে বোঝানো হয়েছে যে উনি আল্লাহ পাকের একজন মনোনীত বান্দা হবেন, যিনি মানে কুরআনকে ধারণ করবেন, কুরআনকে মানে বাস্তবায়ন করার জন্য যুদ্ধ করবেন। আর অধিকারী হবেন এটা বলতে উনি হয়তো আল্লাহ প্রদত্ত কোনো জ্ঞানের অধিকারী হবেন, অর্থাৎ ইলমে লাদুনি তথা ইলহামের অধিকারী হতে পারেন, এরকম বোঝানো হতে পারে এই জায়গায়। তবে উনি একজন মুজাদ্দিদ এবং কুরআন প্রতিষ্ঠার জন্য জিহাদ করবেন, সেটা অবশ্যই হবে। তিনি আল্লাহর সাহায্যে তলোয়ার কুশমুক্ত করবেন, অর্থাৎ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহর সাহায্যে জিহাদের ডাক দিবেন এবং অস্ত্র নিয়ে জিহাদে নামবেন। প্রদেশের বীর বিক্রম গাজী ব্যক্তিদের সমন্বয়ে গঠিত বাহিনীর জাগরণে জমিন আন্দোলিত হয়ে উঠবে। অর্থাৎ প্রদেশের বলতে ইমারত ইসলামী আফগানিস্তানের যে গাজী ব্যক্তিরা বর্তমানে আছে তাদের এবং অন্য অন্য যারা গাজী বর্তমানে জিহাদরত আছে তাদের এই সমস্ত গাজী ব্যক্তিদের সমন্বয়ে একটি বাহিনী গঠিত উঠবে। মানে যে বাহিনীর মানে জাগরণে, যে বাহিনীর তাকবীরে মানে জমিন মাটি কাঁপতে থাকবে। লোকেরা পাগলের মতো জিহাদের জন্য আগে বাড়তে থাকবে এবং রাতারাতি পিপীলিকা ও পঙ্গপালের ন্যায় হামলা করে বসবে। অর্থাৎ যখন মানে শুনবে যে গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে, এমন একটা যুদ্ধ যে যুদ্ধে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর মতন সাহাবী অংশগ্রহণ করতে চেয়েছিলেন, যখন শুনবে সেই যুদ্ধটা এখন মানে এখন চলতেছে বা এখন হইতেছে, শুরু হইতেছে, তখন মানুষ কি করবে, মানে মানুষ পাগল হয়ে যাবে যুদ্ধে আসার জন্য। কারণ এই যুদ্ধে যদি শহীদ হওয়া যায় তাহলে উত্তম শহীদ, বদরের সমতুল্য শহীদ হবে, সুবহানাল্লাহ। আর যদি বেঁচে থাকি তাহলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হাদিসে কি বলছে, ফাআনা আবি হুরাইরাতাল মুহাররার, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্ত, অর্থাৎ জান্নাতের সনদ পেয়ে যাবে। তো যখন এত বড়, এত মাকামপূর্ণ, এত মর্যাদাপূর্ণ যুদ্ধ শুরু হইতেছে, যুদ্ধ হইতেছে শুনবে, তখন লোকেরা মানে পাগলের মতো জিহাদের জন্য আগে আসতে থাকবে, দৌড়ে আসতে আসতে থাকবে, আর রাতারাতি পিপিলিকা পঙ্গপালে নেই হামলা করে বসবে। অর্থাৎ মানে যেভাবেই হোক তাদেরকে যুদ্ধে শহীদ হতে হবে। সুতরাং তারা পিপিলিকা যেরকম দল বেঁধে যেতে থাকে, পঙ্গপাল যেমন আসলে যে কোনো জায়গায় আসলে ওই জায়গাটা একবারে ছিন্ন ভিন্ন করে দিয়ে যায়, ঠিক তারাও মানে পিপিলিকা পঙ্গপালের নেই মানে আক্রমণ করে বসবে ভারতকে। এভাবে আফগান জাতি বিজয় অর্জন করবে। অর্থাৎ এটা কি যে আমেরিকার সাথে তারা বিজয় অর্জন করেছে সেটা, নাকি এখন যে বিজয়টা সেটা? অর্থাৎ আফগানিস্তান অর্থাৎ আফগান জাতিরা যে বীর গাজী ব্যক্তিদের সমন্বয়ে গঠিত বাহিনী, তারা মানে পশ্চিম দিক থেকে ভারতকে আক্রমণ চালাবে। সুতরাং এটা হতে পারে এই বিজয়টা, অথবা আগেরটা হতে পারে, আল্লাহ আলাম।
পাহাড়, পর্বত, নদী, নালা ও সমুদ্রের পথগুলো দিয়ে তারা দ্রুত গতিতে বন্যার পানির মতো আক্রমণ করে বসবে। অর্থাৎ বন্যার পানি যখন আসতে থাকে তখন সব কিছু দুমড়ে মুচড়ে দিয়ে আসতে থাকে, ঠিক তারাও আফগান জাতিরা সহ বীর গাজীদের সমন্বয়ে গঠিত বাহিনী মানে সব কিছু দুমড়ে মুচড়ে দিয়ে সামনে আসতে থাকবে। এভাবে তারা পাঞ্জাব, দিল্লি, কাশ্মীর, জম্মু বিজয় করবে। তো এখানে একটি বিষয় হচ্ছে যে আমরা জানি যে কাশ্মীর বিজয় হওয়ার পরে বাংলাদেশে মুশরিক আক্রমণ করে যুদ্ধ করবে, এটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তবে এটা হতে পারে যে বাংলাদেশের যখন যুদ্ধ চলতে থাকবে তখন ওইদিকে কাশ্মীরও বিজয় হতে থাকবে, দুটো একসাথে হতে পারে, আলাদা হতে পারে, আল্লাহ আলাম। এইভাবে তারা অর্থাৎ আফগান জাতি সহ অন্যান্য বীর গাজী ব্যক্তিদের যে সমন্বয়ে গঠিত বাহিনী, তারা পাঞ্জাব অর্থাৎ পশ্চিমের দিক থেকে আসা পাঞ্জাব, দিল্লি, কাশ্মীর সহ জম্মু বিজয় করবে। দিনে ইসলামের সকল দুশ্মন মারা যাবে, অর্থাৎ যারা দিনে মানে দিনে ইসলামের বিরোধিতা করতো এরকম প্রত্যেকটা দুশ্মন মারা যাবে। এভাবে সারা হিন্দুস্তান হিন্দু অনেক কুসংস্কার থেকে পবিত্র হয়ে যাবে। অর্থাৎ গাজওয়াতুল হিন্দ নামক যে ধর্মযুদ্ধ হবে, যেটা মুসলমান বনাম মুশরিক হবে, সেই যুদ্ধে হিন্দুস্তানে যে হিন্দু অনেক কুসংস্কার আছে সব মুক্ত হয়ে যাবে। অর্থাৎ এখানে দুইটা বিষয় ঘটবে। এক, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তার হাতে বায়াতপ্রাপ্ত প্রত্যেকটা সৈনিককে বলেছেন যে গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করা প্রত্যেকটা সৈনিককে মুশরিকদের কম করে হলেও এক লক্ষ সৈনিককে হত্যা করতে হবে। বর্তমানে যদি ভারতে মুশরিকদের সংখ্যা হয় একশো কোটি, তাহলে একশো কোটি তো হত্যা করা যাবে না। হবে কি, যতটুকু সম্ভব আল্লাহ যতটুকু চাইবে ততটুকুকে হত্যা করা হবে, আর যারা থাকবে তারা সবাই ইসলামে প্রবেশ করবে। অর্থাৎ পৃথিবীতে কোনো আর হিন্দু থাকবে না, যারা মারা যাবে তারা মারা যাবে, আর যারা তা বেঁচে থাকবে তারা প্রত্যেকেই ইসলাম ধর্ম গ্রহণ করবে। আর ধর্মযুদ্ধটাই হচ্ছে এরকম, অর্থাৎ যে দুই ধর্মের মধ্যে যুদ্ধ হয়, যে ধর্ম হেরে যায় সেই ধর্ম পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। সুতরাং যেহেতু এই ধর্মযুদ্ধে গাজওয়াতুল হিন্দ নামক ধর্মযুদ্ধে যেহেতু মুশরিকরা হেরে যাবে, তাই তারা এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে, আর তাদের যে কুসংস্কার সেটা পবিত্র হয়ে যাবে। এই হিন্দুস্তানে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে। এরপরে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর হাদিস থেকে জানা যায় এই তৃতীয় বিশ্বযুদ্ধের সময় মুসলমানদেরকে এক করে যে বড় শক্তি তৈরি করবে সেটাও করবে ইমাম মাহমুদই। এরপর আল্লাহ তাআলা তার একমাত্র মনোনীত দিন ইসলামকে ইমাম মাহাদির মাধ্যমে গোটা পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন, অর্থাৎ এক নেতার কেন্দ্রিক চালাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হাবিবুল্লাহ অর্থাৎ ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনি আল্লাহ পাকের রহমতের কুরআনের অধিকারী হবেন, যিনি আল্লাহর সাহায্য সহ কুচ থেকে তরবারি বের করবেন, ওনার কাফেলায়, ইমাম মাহমুদের কাফেলায় যোগদান করার তৌফিক দান করুক, আমিন এ রাব্বুল আলামিন। ইনশাআল্লাহ সুমা ইনশাআল্লাহ যখন আমাদের সামনে এই প্রতিষ্ঠিত কাজে উপস্থিত হবে তখন আমরা এখানে বলা পাগলের মতো জিহাদের জন্য আগে বাড়তে থাকবো ইনশাআল্লাহ। আর আকাশ থেকে পড়া বজ্রপাতের মতো আক্রমণ করবো মুশরিকদের উপর, আমাদের উপর করা প্রত্যেকটা জুলুমের প্রত্যেকটা জুলুমের বদলা নিব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা শাহাদাতি ফি সাবিলিল্লাহি গাজওয়াতুল হিন্দ। দ্বিতীয় রামেসিস ছিল মিশরের ফেরাউন, আবু জাহেল ছিল উম্মতে মুহাম্মাদের ফেরাউন, আর এই নরেন্দ্র মোদী হচ্ছে হিন্দুস্তানের ফেরাউন। ইতিহাসে কখনো এরকম হয়নি যে ফেরাউন এসেছে কিন্তু মুসা আসেনি। যেহেতু ফেরাউন এসেছে, আল্লাহ তাআলা মুসাকেও পাঠিয়েছে। শান্তি বর্ষিত হোক হিন্দের মুসা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর প্রতি। যদিও মুশরিকরা মুসলিমদেরকে নিধন করার জন্য অনেক ষড়যন্ত্র করতেছে, তারপরও ওমাকারু ওমাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুম মাকিরিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।